হ্যালো, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সাথে হাজির হয়েছি। রিসেন্ট কিছুদিন হয়তো ভিডিও খুব একটা আসবে না, কারণ আমার এক্সাম স্টার্ট হতে যাচ্ছে। তার মধ্যেও আপনাদের জন্য ভিডিও আমি যতটুকু পারি করব। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্কিন ওয়ান জিরো জিরো ফোরের চারটা অ্যাম্পিউল, যেটা রিসেন্ট বাংলাদেশে খুবই ভাইরাল। এখন আপনারা অনেকেই আন্দাজে নিচ্ছেন প্রোডাক্টগুলো, সেটা দেখে আমি এই ভিডিওটা করার সিদ্ধান্ত নিই যে কোন টাইপের স্কিনের জন্য কোন অ্যাম্পিউলটা হবে এবং কোন টাইপের স্কিনের জন্য কোনটা বেস্ট কাজ করবে। Let's get started. First যে অ্যাম্পিউলটা সেটা হচ্ছে skin one zero zero four Madagascar Centella tone brightening capsule ampoule. এইটা আমার মনে হয় না কেউ চিনেন না এরকম আছেন। এটার মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে ফোর পার্সেন্ট নিয়াসিনামাইড এবং টু পার্সেন্ট হচ্ছে ট্রান্সাইলিক অ্যাসিড। যেটা কি কাজ সেটা নামের সাথে আছে, টোন ব্রাইটেনিং, মানে এটার স্কিন টোনটাকে ইভেন করবে, ডার্ক স্পট পিগমেন্টেশন থাকলে সেটাকে লাইট করবে এবং এটার সাথে সেন্টেলা অ্যাশান্টে আছে যেটা স্কিনটাকে একদম মসৃণ করে ফেলবে, স্মুথ আউট করবে এবং ব্রাইট করে ফেলবে। এটার hundred M L, thirty M L দুইটা অ্যাভেলেবেল আছে। সেকেন্ড এটা নিয়ে হচ্ছে আমার অলরেডি শর্টস করা আছে, যেটা হচ্ছে skin one zero zero four Madagascar Centella ampoule, যেটার পুরাটাই হচ্ছে সেন্টেলা অ্যাশান্টেটিকা দিয়ে ভরা। আর এটা হচ্ছে সেন্সিটিভ স্কিনের জন্য, স্কিন ব্যারিয়ার যাদের, তাদের স্কিন ব্যারিয়ার যাদের ড্যামেজ তাদের জন্য, এবং আমার পার্সোনাল ফেভারিট যেটা হচ্ছে অ্যাকনি প্রন স্কিনের জন্য। এটা অ্যাকনি প্রনকে কমায় আনবে এবং স্কিনটাকে সুদ আউট করবে, ব্যারিয়ারটাকে হেল্প করতে হেল্প করবে এবং স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে আস্তে আস্তে। এবং থার্ড যে প্রোডাক্টটা সেটাও রিসেন্ট ভাইরাল, সেটা হচ্ছে skin one zero zero four Madagascar Centella poremizing ampoule, যেটা পোরমাইজিং এটা হচ্ছে নামের সাথেই আছে। এটা স্কিনে যদি কারো পোর্সের সমস্যা থাকে পোর্সের সমস্যা ঠিক করবে, স্কিনের ব্রণের গর্ত বা ব্রণের স্কার যেটা সেটাকে আস্তে আস্তে হেল্প করতে হেল্প করবে এবং স্কিনটাকে ব্রাইট করতেও হেল্প করবে। এটা খুবই লাইট ওয়েট। তো এটা হচ্ছে যাদের স্কিনের একনি স্কার আছে এবং যাদের পোর্সের সমস্যা আছে তারা এটা নিতে পারেন। এবং লাস্ট যে প্রোডাক্টটা এটা আমি বলবো সবচেয়ে সেফ যেটা, সেটা হচ্ছে skin one zero zero four Madagascar Centella Tritica ampoule. এটা হচ্ছে fungal acne safe, acne ব্রণ কমাতে অনেক সাহায্য করে, রেডনেস কমাতে অনেক হেল্প করে, স্কিনটাকে হিল করে, পাশাপাশি এটা ফাঙ্গাল অ্যাকনি সেফ হয়, অল টাইপ স্কিনের জন্য সুইটেবল। এটা আমার কাছে মনে হয় বেস্ট। তো প্রত্যেকটা প্রোডাক্টই কোন পেজ থেকে পাবেন সেটা যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি এটা সেটার ডিটেলস নিয়ে বলবো। আর আমার মনে হয় না আর কারো কোনোটা নিয়ে সমস্যা যে কোনটা কোন টাইপের স্কিনের জন্য সুইটেবল হবে। তো এটাই আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখবেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর ট্রিটিকা অ্যাম্পিউলেও কিন্তু সেন্টেলা অ্যাসেন্টেটিকা আছে, যেটা আপনার স্কিনটাকে ব্যারিয়ার রিপেয়ারও হেল্প করবে। সো এইটা আমি অল টাইপ স্কিনের জন্য বলবো, বাট ব্রাইটেনিংটা আমি হচ্ছে একনি স্কিনের জন্য বলবো না, একনি প্রন স্কিনের জন্য, কারণ ব্রাইটেনিং যে অ্যাম্পিউলটা ওটা একনি প্রন স্কিনে হচ্ছে একনিটাকে ট্রিগার করে, যেটা আমি নিজে দেখেছি। বাট ওটা একনিটা চলে গেলে ডার্ক স্পট কারেক্টিংয়ের জন্য ইউজ করতে পারেন। আর সেন্টেলা বাকি তিনটা ইউজ করা যাবে, বাট বাকি তিনটা কিন্তু এই ট্রিট্রিকা ছাড়া বাকি তিনটা কিন্তু আসলে ফাঙ্গাল অ্যাকনি সেভ না। যাদের ফাঙ্গাল অ্যাকনি আছে সো তারা এটা নিতে পারেন, আগেরগুলো নেওয়ার ভালো হবে না, কারণ ওগুলো ফাঙ্গাল অ্যাকনি সেভ না। দ্যাটস.